চারটা তিনটে আসে না বাড়ি, মানুষ তিনজন না, আর
এই যে বন্ধুরা, আমরা নাস্তা খাবার জন্য আমাদের মেহমান, ছোট ছোট মেহমান এই দেখেন বসে রয়েছে, এই আরো আছে।
ওই যে মেহমান দেখেন
এই যে আমরা তো রোজার দিন আমরা নাস্তা করব না, তা আমাদের এই যে এই নাতি নাতিন, নাম কি তোমার?
বাচ্চা জন্য আসছি, আমরা রোজা রাখছি। নাম বলো।
মরিয়ম, নাস্তা করবে এখন।
যে যেটা খাইতে পারো।
রুটি আনছি, খাইবে না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
খাও।
আশা করি যে যেখানে আছেন, কাছে বা দূরে, দেশে বা বিদেশে, সবাই আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই যে দেখেন, আমরা প্রত্যেক ভিডিওর মধ্যে বলছি যে দেশে যাবো দেশে যাবো, আমরা অলরেডি দেশে আইসা পড়ছি। তাই আসার পরে আমরা কিছুই এখনো ঠিক করতে পারি নাই। তাই আমাদের এই নাতি নাতিন মরিয়ম, ইরফান, এই ইমরান কই দেখা যায় না কই, এই তাই আমরা এখনো গোছাকাছি কিছু করতে পারি নাই, আমরা বাসায় আইসা পড়ছি।
ইমরান,
তাই এখন ওরা নাস্তা করবে, এখন তো রোজার দিন আমরা নাস্তা করবো না, তাই মনে করলাম যে আমরা দেশেও আইসা পড়ছি, আপনাদের সাথে একটু শেয়ার করি ভিডিওটা, জানাই আপনাদেরকে, তাই এই জন্যে ভিডিওটা করা।
আমরা তো রোজা রয়েছি, নাস্তা কেমনে করবো?
তো আমরা দুই দিন ধরেই কারোর সাথে যোগাযোগ করতে পারি না, ইন্টারনেট ছিল না, তাই কারোর লাইক কমেন্টও করতে পারি নাই।
রুটি কেউ খাইবে না।
তাই আশা করি সবাই বুঝতে পারছেন। তাই ইনশাল্লাহ এখন রেগুলারলি ভিডিও আসবে, সাপোর্ট পাইবেন বা আপনারা, আমরাও চেষ্টা করবো সাপোর্ট দিতে। তাই আশা করি আমাদের ভিডিওটা অনেক ভালো লাগবে, সবাই আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদের পাশে থাকবেন। তো ভিডিওটা এখন আর লম্বা করব না, শুধু নাস্তাটাই।
বলে বন্ধুরা,
তো এই আপনাদেরকে সবাইকে জানাই দিলাম আর কি, আমরা দেশে আইসা পড়ছি এই আর কি।
পোলাপানে দেখাইলাম যে আমরা এসে পুষছি।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন। আমরা এখানে এখন আবার নতুন সবকিছু কেনাকাটা করতে হইব, সবকিছু তো নতুন, শুধু
হয় দোয়া করবেন সবাই, আমরা যেন ভালোভাবে দেশে থাকতে পারি। হয় অনেক কিছু আছে, অনেক কেনাকাটা করতে হবে, আমাদের বাসায় কিছু নেই, তাই আস্তে আস্তে দেখা দেখামু আর কি, যা কিছু করি আপনাদের সাথে। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
শেয়ার করবো ইনশাল্লাহ।